এবার যুবক বলতেছে, ও যুবতী, সবই তো শুনলাম, চলো তুমি আমি এবার বিয়ে করি। যুবতী বলতেছে, না রে না, তোমার সঙ্গে আমার বিয়ে হবে না। বলে কেন, এটা কেমন কথা, বিয়ের জন্যই তো এত কষ্ট করে তোমার কাছে আসলাম। যুবতী বলতেছে, যুবক রে না না না, তোমার আমার বিয়ে হবে না, কারণ আমি তো কোনো মেয়ে মানুষ না। যুবকের মাথা হ্যাং, বলো কি মেয়ে না, মানে দেখতে পাচ্ছি না রে যুবক না, মানে তুমি চিনতে পারো না, জীবনটাকে তুমি নষ্ট করে দিয়েছ, অন্যায় পথে জীবনটাকে শেষ করে দিয়েছো। যুবক শুনে নাও আমার পরিচয়, আমার পরিচয়টা ভালো করে শুনে নাও। আমি হলাম তোমার বস, আমি হলাম তোমার বস, আমি হলাম মালাকুল মউত, তোমার জানটা কবজ করে নেওয়ার জন্য এখানে ডাকছি। এই পাঁচটি ঘটনার সঙ্গে কিয়ামতের কিছু ঘটনা মিলে যাবে। ঠিক 12টায় আমার আলোচনা শেষ করবো ইনশা। মারহাবা কর। আমার পেটে ক্ষুধা, আমার একটু খাবারের ব্যবস্থা করো। যুবতী বলতেছে, যুবক রে, ওটা কোনো বকরির পাল না, ওই ছোট্ট বাচ্চা 100টা বকরির দুগ্ধ পান করার পরে আবার খেতে চায়। এই ঘটনা দিয়ে সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দেওয়া হয়েছে, পৃথিবীর মানুষ শোনো, সামনে এমন একটা জামানা আসবে যেই জামানায় লক্ষ লক্ষ কোটি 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 মেম্বার চেয়ারম্যান বের হবে, এমপি মন্ত্রী বের হবে, নেতা কর্মীগুলো বের হবে। এই নেতা কর্মীগুলো, এমপি মন্ত্রীগুলো, মেম্বার চেয়ারম্যানগুলো, এরা গরিব মানুষের কোটি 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 টাকা মেরে খাবে। খাওয়ার পরও এদের টাকার ধান্দা কমবে না। ছোট্ট বকরির বাচ্চা যেরকম 100টা বকরির দুধ খাওয়ার পরেও কয় খাবার নাই, এমপি মন্ত্রী নেতা কর্মী বের হবে, এরা এদের জীবনটা লক্ষ কোটি টাকা দিয়ে ভরপুর করার পরেও এরা বলবে অভাবে আছে, ঠিক কিনা? যুবতী বলতেছে, যুবক রে, 2 নম্বরে কি দেখেছো? বলে 2 নম্বরে দেখলাম, কি দেখছো মনে আছে না ভুলে গেছে? ওই যে কুকুর, মাদি কুকুরকে কামড় দিচ্ছে, এই কামড় যন্ত্রণায় মা চিৎকার মারছে। যুবতী বলতেছে, যুবক রে, এই ঘটনাটা তোমাকে বোঝানো হচ্ছে, পৃথিবীর জমিনে কিয়ামতের আগে এমন কিছু সন্তান আসবে, এমন কিছু সন্তান ছেলে মেয়ে আসবে, যেই সন্তান ছেলে মেয়েগুলো আব্বার ইজ্জত দিবে না, কদর করবে না। এই সন্তানগুলো আব্বা আম্মারে দিন দুপুরে চাকু দিয়ে জবাই করতেও দ্বিধাবোধ করবে না। কথা বলো ঠিক কিনা? আজকে এই সমস্ত সন্তানেরা আব্বার সম্মান করে না, আমার সম্মান করে না। ছোট্ট একটা কথা বলে যাই, নবীজির হাদিস, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। নবী বলেন, আব্বা আম্মা তোমার জন্য জান্নাত, আব্বা আম্মা তোমার জন্য জাহান্নাম। অন্য হাদিসে আসছে, রিজার রব্বি রিজাল ওয়ালিদাইনে, সাখতু রব্বি সাখতুল ওয়ালিদাইনে। আব্বা খুশি মা খুশি তো আল্লাহ খুশি, আব্বা বেজার মা বেজার তো আল্লাহ বেজার। অনেক ভাই আমাদের কাছে এসে বলে, হুজুর গো একটু দোয়া করেন, দোয়া করেন। কিসের দোয়া করব? কেন জানো আমার ভালো দিন হচ্ছে না, আল্লাহ আমারে দেখতে পাচ্ছে না। আমরা তাদেরকে সাজেস্ট করি, প্রেসক্রিপশন দেই, তোমার জীবনটা যদি এরকম হয়ে যায় তাহলে বাবার কাছে যাও, মায়ের কাছে যাও, বাবার মা মার ওই বাবা মার তুমি পা যদি ধরতে পারো, বাবা মার কাছে যদি ক্ষমা চাইতে পারো, বা মার দোয়া যদি চাইতে পারো, তোমার এই বিপদ আপদ আর থাকবে না। কারণ নবীজি বলেছেন সালাসাতুন, তিনজন ব্যক্তির কথা, মুস্তাজাবুদ দাওয়ালি সালাসান, তিনজন ব্যক্তি যদি আল্লাহর দরবারে কবুল করে দোয়ার জন্য, দোয়াটা কবুল হয়ে যাবে। এক নাম্বার আব্বা আম্মা যদি দোয়া করে দোয়াটা কবুল হবে, মাজলুম যদি দোয়া করে দোয়া কবুল হবে, মুসাফির যদি দোয়া করে দোয়া কবুল হবে। আজকে সারা কুকুরের বাচ্চাটা কামড় দিচ্ছে, এর মানে হলো কিয়ামতের আগে কিছু এরকম বেয়াদব সন্তান বের হবে, আব্বা আম্মার সম্মান করবে না, মায়ের ইজ্জত কদর করবে না। যে সমস্ত ভাইজান আব্বা অন্ধকারে কবরে চলে গেছে, তোমাদের পায়ে দুটো হাত দিয়ে যায়, মাঝে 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 তুমি কবরে চলে যাও, কবরে গিয়ে সালাম দিয়ে তুমি সন্তান আব্বার জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ভাইরা, নিজের জীবন থেকে ছোট্ট একটা এক্সাম্পল দে। আমার বাবার পাঁচজন সন্তান, আমরা পাঁচ ভাই এক বোন। ভাইজান গো, একজন ভাই ব্যাংকে চাকরি করে, আরেকজন ভাই আরেক জায়গায় চাকরি করে, এরকম করে পাঁচজন সন্তান আমার বাবার। পাঁচটা সন্তানের মধ্যে একজন কিন্তু আমি আলেম হয়েছি। আমার বিশ্বাস আল্লাহ পাক আলেম এই জন্য আমাকে বানাইছে। বাংলাদেশের বাঘ ছিল, নাম ছিল আব্দুল্লাহ ইবনে ফজল। এই আব্দুল্লাহ ইবনে ফজল মাঝে মাঝে আমাদের এলাকায় যখন ওয়াজ করতে আসতো, আমার আব্বা তার সঙ্গে দেখা করতো। একদিন আমার আব্বা আব্দুল্লাহ ইবনে ফজল সাহেবকে আমার বাড়িতে নিয়ে এসেছিল। আনার পরে ওনাকে আপ্যায়ন করার পরে ওনার কাছে দোয়া করেছিল, হুজুর একটা দোয়া করবেন, আমার পাঁচজন সন্তান, হুজুর আমার জন্য দোয়া করবেন, আমার এই সন্তানদের মধ্যে থেকে একজন যেন আলেম হয়। আমার বিশ্বাস আমার বাবা আমার জন্য আলেমের কাছ থেকে দোয়া নিয়েছিল, আমার আব্বা আমার জন্য দোয়া করেছিল, এই জন্যই হয়তো বা আমাকে আল্লাহ পাক ইসলামের পক্ষে কবুল করেছে, কোরআনের পক্ষে কবুল করেছে। এই জন্য আজকে প্রতিটি বাপকে বলবো, খবরদার খবরদার সন্তানের জন্য বেয়াদবি দোয়া করবেন না, সন্তানের জন্য কোনো খারাপ দোয়া করবেন না, কারণ তুমি বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আপনি বাবার জন্য মায়ের জন্য কবরের পানে গিয়ে সুন্দর করে সালাম দিয়া আব্বার জন্য মার জন্য পড়বে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ, আমি সন্তান বাপের জন্য দোয়া করছি, তুমি সন্তান দোয়া করতে দেরি হবে, ওই দোয়াটা তোমার বাবার তোমার মায়ের কবরে যেতে কাল বিলম্ব হবে না, সেকেন্ড সময় নেবে না, 100% তোমার দোয়াটা কবুল করে তোমার আব্বা আম্মার অন্তরটাকে শীতল করে তোমার আব্বা আম্মার কবরটাকে আল্লাহ পাক জান্নাতের বাগান বানায় দিবে। বছর যায় বাপের খোঁজ নেয় না, এরকম পোলা আছে না নাই? অনেক পোলা আছে বাপকে ধরে মারে, মাও ধরে মারে, প্রমাণ আছে না নাই? ঐশী নামক মেয়েটা আপন আব্বা আম্মারে দিন দুপুরে চাকু দিয়ে জবাই করে হত্যা করেছে। এই বাংলা জমিনে, সোনার জমিনে বিচার হয়নি। ও যুবতী, তোমার জন্য যখন ফুল তুলতে গেলাম, ফুল আমার কাছে আসতে চায়, মানুষের মতো কথা বলে, কারণ কারণ আছে না নাই? যুবতী বলতেছে, যুবক রে, কারণ হলো একটা ফুল তুলতে গেলে হাজার ফুল তোমার কাছে আসতে চাইলো। কিয়ামতের আগে পুরুষের সংখ্যা কমে যাবে, মেয়েদের সংখ্যা বেড়ে যাবে, এমন বাড়া বাড়বে একটা পুরুষকে টার্গেট করবে 50টি মেয়ের পরিবার। মারহাবা কোন।
এই নাউজুবিল্লাহ কন। এক যুবক করছে, হাই হাই কি মজা হবি রে ভাই, একটাই যদি 50টা পাই খাওয়াও হবি। পাগলা, একটাই সামলান দেওয়া যায় না, তুই 50টা কেমনে সামলাবি? আল্লাহ নবীর হাদিস, একজন ছেলের পিছনে লাগবে 50টি মেয়ের পরিবার। সেই যুগ আসছে কি আসে নাই? এবার যুবতী বলতেছে, যুবক রে বলো বলো, তুমি কি বুঝতে পেরেছো? বলে হ্যাঁ, এই একটা ফুল তুলতে গিয়ে হাজার ফুল তোমার কাছে আসতে চাইলো, এর মানে হলো ছেলেদের সংখ্যা কমবে, মেয়েদের সংখ্যা বেড়ে যাবে। ও যুবক ভাইরা সাবধান হও, সাবধান হও, এখনো সময় আছে, মৃত্যুর আগে এখনো তুমি তওবা করো। এবার যুবতী বলতেছে, যুবক রে 5 নম্বর কি ঘটনা তুমি বলো। এবার যুবতী বলতেছে, তাহলে শোনো 5 নম্বর ঘটনা। যুবক বলতেছে, বলো 5 নম্বর কি ঘটনা? এবার 5 নম্বর ঘটনা হলো, ওই যে একটা কঙ্কাল আমাকে ডাক দিল, কাছে গেলাম, হাত ধরে তুলে দিলাম, দৌড় দিল, সেকেন্ডের মধ্যে কই যে গেল আর ফিরে এলো না। যুবতী বলল, যুবক রে, ওইটা কোনো কঙ্কাল না, কঙ্কাল না, ওটা হলো মানুষের আয়ু। সেকেন্ডের মধ্যে কঙ্কাল কই যে গেল আর ফিরে আসলো না। মানুষের আয়ু ঠিক এইরকম, একবার চলে গেলে আর আয়ু আর ফিরে পাবে। কত নিউজ দেখলেন পৃথিবীতে, এমনকি কোনো সংবাদ আসছে নাকি একজন ভাই 20 বছর আগে মারা গেছে, ওই লোকটা আবার আত্মীয়তা করার জন্য আসছে। সুতরাং মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার জীবন শেষ। এবার যুবক বলতেছে, ও যুবতী, সবই তো শুনলাম, চলো তুমি আমি এবার বিয়ে করি। যুবতী বলতেছে, না রে না, তোমার সঙ্গে আমার বিয়ে হবে না। বলে কেন, এটা কেমন কথা, বিয়ের জন্যই তো এত কষ্ট করে তোমার কাছে আসলাম। যুবতী বলতেছে, যুবক রে না না না, তোমার আমার বিয়ে হবে না, কারণ আমি তো কোনো মেয়ে মানুষ না। যুবকের মাথা হ্যাং, বলো কি মেয়ে না, মানে দেখতে পাচ্ছি না রে যুবক না, মানে তুমি চিনতে পারো না, জীবনটাকে তুমি নষ্ট করে দিয়েছ, অন্যায় পথে জীবনটাকে শেষ করে দিয়েছো। যুবক শুনে নাও আমার পরিচয়, আমার পরিচয়টা ভালো করে শুনে নাও। আমি হলাম তোমার বস, আমি হলাম তোমার বস, আমি হলাম মালাকুল মউত, তোমার জানটা কবজ করে নেওয়ার জন্য এখানে ডাকছি। যুবক তুমি রেডি হয়ে যাও, প্রস্তুত হও যুবক, তোমাকে আর এক সেকেন্ড সময় দেব না, যেহেতু তোমার জীবনটা শেষ করে দিয়েছো, আমি এখন এই মুহূর্তে তোমার জানটা কবজ করে নিয়ে নিব।